মধ্যপ্রাচ্যের ছয়টি দেশ Saudi Arab, Kuwait, Yemen, Bahrain, Qatar ও সংযুক্ত আরব আমিরাতে গতকাল শাওয়াল মাসের চাঁদ দেখা যাওয়ায় আজ উদযাপিত হচ্ছে পবিত্র ঈদুল ফিতর। আজ ভোর থেকেই ধর্মপ্রাণ মুসল্লিরা রুমমেট, সহকর্মী ও স্বজনদের সঙ্গে দল বেঁধে ঈদের নামাজ আদায়ে অংশ নেন। আমিরাতের প্রতিটি প্রদেশে স্থানীয় সময় সকাল 6টা 25 মিনিট থেকে 6টা 32 মিনিটের মধ্যে ঈদের জামাত অনুষ্ঠিত হয়। তবে সবচেয়ে বড় জামাত অনুষ্ঠিত হয়েছে আবুধাবির শেখ জায়েদ গ্র্যান্ড মসজিদে, যেখানে বিপুল সংখ্যক মুসল্লি অংশ নেন। নামাজ শেষে মুসল্লিরা পরস্পরকে আলিঙ্গন করে ঈদের শুভেচ্ছা বিনিময় করেন।
পড়েছে, আমরাও পড়েছি। ইনশাল্লাহ ওয়েদার ভালো থাকার কারণে আমাদের কোনো সমস্যা হয়নি। ইনশাল্লাহ আমরা সুস্থভাবে নামাজটা আদায় করতে পেরেছি ঈদের।
পুরুষ আলাদা আলাদা জামাত অনুষ্ঠিত হয়েছে এবং অত্যন্ত সুন্দর পরিবেশে সেপারেটলি।
ঈদের খুশি আর আনন্দের ছোঁয়া থেকে প্রবাসীদের থাকে দূরত্ব। সিংহভাগ প্রবাসীদের পরিবার দেশে থাকায় সবাই ফোনে বা ভিডিও কলে ব্যস্ত থাকেন ঈদের দিন। একসময় এই সুযোগটাও ছিল না, অথচ এখন ইন্টারনেটের যুগে সরাসরি ভিডিও কলে কথা বলতে পারেন সবাই।
আমরা যখন সকালে ঈদ করে আসি, তারপর ঘরের সাথে, ঘরে মা বাবার সাথে, ফ্যামিলির সাথে কথা বলি, ভিডিও কল, অডিও কল দিয়ে কথা বলা, বাচ্চাদের সাথে কথা বলি।
চাঁদ দেখতাম, জামা কাপড় নেওয়ার একটা আগ্রহ থাকতো। তো এখানে সেই জিনিসটা একটু আমরা কম উপলব্ধি করি, কেননা এখানকার যারা আছে বেশিরভাগ প্রবাসী, তারা ঈদের দিন চিন্তা করে যে ঘুমাবে।
আধুনিক যুগ, যোগাযোগ মাধ্যমকে এত সহজ করার পরেও ঈদের শূন্যতা থেকে যায় প্রবাসীদের মাঝে। আনন্দঘন দিনে মধ্যপ্রাচ্যের মুসলমানরা দিনব্যাপী বিভিন্ন আনন্দোৎসবে মেতে উঠেছে।
আমার বন্ধু সহপাঠী যারা আছে, আমরা সবাই মিলে ঈদ উদযাপন করলাম, আলহামদুলিল্লাহ। তো আগামীকাল ইনশাল্লাহ দেশের ঈদ উদযাপন অনুষ্ঠান অনুষ্ঠিত হবে। ইনশাল্লাহ সবাই আমাদের জন্য দোয়া করবেন।
সংযুক্ত আরব আমিরাত থেকে মোশাররফ হোসেনের তথ্যচিত্রে ডেস্ক রিপোর্ট।